রেকর্ডিং। আচ্ছা, তাহলে এবার যে বিষয়টা দেখো, বিষয়টা হচ্ছে যে প্রথম প্রশ্ন যেটা আছে, আজকে তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা পড়বো, কোনো সন্দেহ নাই, কিন্তু প্রশ্নর মাধ্যমে, কেমন? এটা প্রশ্নের মাধ্যমে। প্রথম প্রশ্নটা টেন্সের বিষয়ে আছে কি, যে আমরা কিভাবে চিনব যে কোন কোন বাংলা বাক্য প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অন্তর্গত, বা বাংলা বাক্যের মধ্যে কি লক্ষণ থাকলে তা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এখন বলো যে এই প্রশ্নের উত্তর কার কার জানা আছে বলো তো একটু, হাত তোলো দেখি, হাত তোলো, হাত তোলো, হাত তোলো দেখি কার কার জানা আছে একটু দেখি। এই যে প্রশ্ন লিখেছি আমি সামনে, এই প্রশ্ন কার কার উত্তর কার কার জানা আছে? কেউ কেমন আছো যা জানা আছে? বাপ্পারাজ হাত তুলেছে। আচ্ছা, আর কারো? আচ্ছা, যারা বলছো না একটু মাইকটা অফ রাখো, হ্যাঁ, তাহলে ভালো হয়, নাহলে এখানে নয়েজ আসছে অনেক। আমি দেখছি আর কি কার, ব্যাস ঠিক আছে। তাহলে এবার এক কাজ করো, দাঁড়াও, ঠিক আছে। তাহলে বাপ্পারাজ তুমি এই বিষয়টা জানো?
হ্যাঁ স্যার, মোটামুটি একটু জানি।
আচ্ছা, তো বলো তো তাহলে কি আমরা কিভাবে চিনবো যে কোন কোন বাংলা বাক্য প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অন্তর্গত?
হ্যাঁ, বলছি আম, যেসব বাংলা বাক্যে মানে চলমান অবস্থা থাকবে, হ্যাঁ, কোনো কাজ মানে করছে, বর্তমান কালে কোনো কাজ করছে, হ্যাঁ, যেমন ছ, সি, সে এসব থাকবে, হ্যাঁ,
ছি ছে, আচ্ছা আচ্ছা, ছি ছে থাকবে।
লক্ষণগুলা।
আচ্ছা, আর কারো? ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বাইজিদ, তুমি তোমার মাথায় কিছু আছে বিষয়ে যে আমরা কোন লক্ষণ থেকে চিনবো যে এই বাংলা বাক্যটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে, বা আমরা কিভাবে চিনবো যে কোন কোন বাংলা বাক্য এই টেন্সের মধ্যে আসবে?
হ্যাঁ স্যার, যেটা বললো যে ওই কোনো বাক্যে আমরা বর্তমানে কোনো কাজ করছি, সেই বিষয়টা আমরা বলতে পারি। আবার ওই কোনো বাক্যের শেষে ছেছি, আছে, এইসব বিষয়গুলো প্রেজেন্ট কন্টিনিউয়াসে বলতে পারি।
আচ্ছা, এটা একটা বিষয়। হুম, ঠিক আছে, অসুবিধা নেই। একটু ভিডিওটা অফ করি তাহলে ভালো হবে। একটা মিনিট দাঁড়াও। তাহলে ছেছি বললো, তো ছেছি যাই হোক ঠিক আছে, মোটামুটি আইডিয়া আছে তার মানে। আর বাকিদের এ বিষয়ে কোনো আইডিয়া আর কেউ আছে? কেউ কি কিছু বলবে? আমি তাহলে সামনের দিকে যাব, কেউ কিছু?
Sir, present continuous tense. Hello hello sir.
হ্যাঁ বলো বলো।
প্রেজেন্ট কন্টিনিউয়াস চলমান কাল, যেখানে করিতেছি, করিতেছ, তেছি, তেছো, তেছে এরকম থাকবে বাক্যের শেষে, এবং বর্তমানে চলমান যে কাজগুলো সেখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স।
হ্যাঁ বা আচ্ছা আচ্ছা, ভেরি গুড। যাক, তাহলে মেনলি এটা বোঝা গেল, খোলাসা এটাই হলো বিষয়ের, যে তেছি তেছো তেছে থাকবে, তাই না? কিন্তু এটা থাকবে কিসের সঙ্গে? এটা থাকবে দেখো, যে কোনো টেন্সে যখন আমরা বাক্য চিনবো, খুব মন দিয়ে শোনো এবার, তোমাদের শোনা হলো মাশাআল্লাহ। তো সব কটাতে কিছু না কিছু একটা ফাঁক ছিল সব জায়গাতেই, একটু একটু পরিপূর্ণ করে দিই আমি গ্যাপটা। সেটা কি, যে এটা ঠিক যে আমরা চিনব। এখন বলেছি বাংলা বাক্যের কোন লক্ষণ দেখে, কি লক্ষণ দেখে চিনবো, তো আমাদেরকে দেখতে হবে ভার্ব বা ক্রিয়াপদ। যখনই আমরা ঠিক করব কোন কোনো বাংলা বাক্য কোন টেন্সের মধ্যে পড়বে, তখন প্রথম দেখতে হবে কি ক্রিয়াপদ, ভার্ব দেখতে হবে সেই বাক্যে। এই ভার্ব নিয়ে সমস্ত খেলা। টেন্স মানে কি? ক্রিয়ার কালকে বলে টেন্স। তো ক্রিয়া নিয়েই কাজ, ঠিক আছে? তো ক্রিয়া নিয়েই সবকিছু এখানে হবে, ক্রিয়াপদ দেখেই চিনতে হবে যে এটা কোন টেন্স। তো ওই জন্য বলেছি যে কোন লক্ষণ দেখে, কি লক্ষণ দেখে চিনবো, তো আমরা ক্রিয়াপদের মধ্যে দেখবো। ক্রিয়াপদের মধ্যে যদি এই এই লক্ষণ থাকে তাহলে সেটা এই এই টেন্সের মধ্যে আসবে। তো এর জন্য কি আছে দেখো, যে যদি বাংলা বাক্যে ক্রিয়াপদের শেষে, ওই জন্য কি লিখেছি ক্রিয়াপদের, এই কথাটা খুব উল্লেখযোগ্য, ক্রিয়াপদের শেষে ক্রিয়াপদের শেষে যদি তেছি, তেছো, তেছে এই তিনটে জিনিস যুক্ত থাকে, ঠিক আছে? তাহলে বাংলা বাক্যে ক্রিয়াপদের শেষে যদি তেছি, তেছো, তেছে এইসব যুক্ত থাকে তাহলে কিন্তু সেই বাংলা বাক্যটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য হবে, ঠিক আছে? যেমন এক্সাম্পল দেখো, আমি ভাত খাইতেছি, খাইতেছি, ঠিক আছে না? তুমি ফুটবল খেলিতেছো, আর সে বিদ্যালয়ে যাইতেছে। তো এগুলোকে আমরা আমাদের যে বাংলা ভাষা, চলমান বাংলায় কি বলি আমরা? খাচ্ছি, খেলছো, যাচ্ছে। আমি ভাত খাইতেছি মানে আমি ভাত খাচ্ছি, তুমি ফুটবল খেলিতেছো মানে তুমি ফুটবল খেলছো, সে বিদ্যালয়ে যাইতেছে মানে সে বিদ্যালয়ে যাচ্ছে। তাহলে এই যে খাচ্ছে, যাচ্ছে, করছে, বলছে, দেখছে, শুনছে, তাহলে এইটা দেখেই আমরা চিনতে পারবো যে এই বাক্যটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য। তাহলে এই যে প্রশ্নটা এখানে হলো যে বাংলা বাক্যের কোন লক্ষণ দেখে চিনবো, এটা আবার পরিষ্কার হলো। তাহলে তাহলে কি দেখে চিনবো তাহলে কেউ একজন বলো।
বাংলা বাক্যে ক্রিয়াপদ দেখে আমরা আহ, মানে টেন্সটা চিনতে পারবো যে এটা কোন টেন্সের মধ্যে রয়েছে।
হুম, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসের মধ্যে কি থাকবে?
যেমন
ক্রিয়াপদে কি থাকবে?
যে ওই যে ক্রিয়াপদে ওই তেছি, তেছো, তেছে এসব জিনিস, সমস্ত জিনিসগুলো থাকবে।
হুম, ভেরি গুড। এইটা তাহলে এই যে প্রশ্নটা আসছে যে কোন লক্ষণ দেখে, কি লক্ষণ থাকলে কন্টিনিউয়াস টেন্স হবে, তো বলবে যে ক্রিয়াপদের মধ্যে, ক্রিয়াপদের সঙ্গে যদি আমরা দেখি যে তেছি, তেছো, তেছে যুক্ত আছে, যদি ভার্বের সঙ্গে বাংলা বাক্যে ক্রিয়াপদের সঙ্গে তেছি, তেছো, তেছে যুক্ত থাকে, এই লক্ষণ দেখে চিনতে পারবো যে এই বাক্যটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস বাক্য। এটা হচ্ছে প্রথম বিষয় গেল, কেমন? তাহলে এই যেমন আমি ভাত খাইতেছি, তুমি ফুটবল খেলিতেছো, সে বিদ্যালয়ে যাইছে, এটা এটা ছিল প্রথম একদম বেসিক বিষয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বিষয়। এটা আশা করি সবার ক্লিয়ার। এরপরে আমরা নেক্সট যে পয়েন্টে আমরা যাচ্ছি সেটা হচ্ছে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য কিভাবে গঠন করা হয়, এর বাক্য গঠনের পদ্ধতিটা কি। তো এ বিষয়ে কেউ কিছু বলতে চাইলে বলো, শুনে নি,
বলবো স্যার?
বলো।
বাক্য গঠন পর আমরা তো প্রথমে সাবজেক্ট নিয়ে আসবো, এরপরে আমরা মেন ভার্বের আগে হেল্পিং ভার্ব নিয়ে আসতে পারি, যেমন এম is আর, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে নিয়ে আসা হয়।
হুম আচ্ছা
তারপরে আমরা মেন ভার্ব নিয়ে আসবো, আর মেন ভার্বের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করব।
আচ্ছা, বাপ্পারাজ একই মত?
তারপরে তারপরে আমাদের অবজেক্ট আসবে।
বেশ,
প্রথমে সাবজেক্ট, তারপরে আপনার মেন ভার্ব, বি ভার্ব গুলো এম ইস আর, তারপরে সাবজেক্টের সঙ্গে আহ, মানে ভার্বের সঙ্গে আইএনজি যোগ, আর তারপরে বাদ বাকি যে প্রেডিকেট অবজেক্ট যা থাকবে তাই।
তাই, বা ভেরি গুড, ব্যাস ঠিক আছে। তাহলে এটা এখানে নিয়ে আসা হয়েছে যে প্রথমে হচ্ছে সাবজেক্ট, একদম প্রথমে বসবে সাবজেক্ট, এই যে লিখে দিয়েছি প্রথমে সাবজেক্ট, এরপরে বসবে অ্যাম অথবা ইজ অথবা আর, অ্যাম অথবা ইজ অথবা আর, তারপর ভার্বের ফার্স্ট ফর্ম, তিনটে ফর্ম যে আমরা জানি আমরা আছে, present form, past form, past participle form, তো ভার্বের ফার্স্ট ফর্মটা এখানে বসে যাবে। তারপর এই ভার্বের যে ফার্স্ট ফর্ম তার সঙ্গে আবার আইএনজিও বসবে, ঠিক আছে। এরপর বসবে বাক্যের অবজেক্ট। তো এই হচ্ছে বিষয়গুলো লিখে দিয়েছি, দেখে নেবে একবার। প্রথমে সাবজেক্ট, তারপর সাবজেক্ট অনুযায়ী অ্যাম অথবা ইজ অথবা আর, যেহেতু অ্যাম হবে বা ইজ হবে বা আর হবে ডিপেন্ড করবে কার উপরে, সাবজেক্টের উপর নির্ভর করবে। সাবজেক্ট অনুযায়ী অ্যাম হবে, সাবজেক্ট অনুযায়ী ইজ হবে অথবা সাবজেক্ট কেমন হবে দেখে নাও। এরপরে প্রশ্ন এসেছে যে কোন সাবজেক্টের পরে অ্যাম বসাবো, আর কোন সাবজেক্টের পরে ইজ বসাবো, আর কোন সাবজেক্টের পরে আর বসাবো। তো এই অ্যাম কার পরে, ইজ কার পরে, আর কার পরে, এই তিনটে বিষয় নিয়ে প্রশ্নটা এসছে যে কার পরে অ্যাম বসবে, কার পরে ইজ বসবে, কার পরে আর বসবে। তো এইটা একটা বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সেখানে কি আসে দেখো যে এক নম্বর হচ্ছে আই এর পরে কিন্তু অ্যাম বসাতে হবে। সাবজেক্ট যদি আই হয়, আই, তাহলে সেক্ষেত্রে কি হবে am, I am, I am, I am. দুই নম্বর হচ্ছে কি, যদি subject third person singular number হয়, থার্ড পার্সন যেমন কি he, she, it, Rahim, Karim, Usman, তাই না? থার্ড পার্সন আর সিঙ্গুলার নাম্বার, থার্ড পার্সন হবে সিঙ্গুলার নাম্বার হবে, সেক্ষেত্রে তাহলে কি হবে, আগে সব বোঝানো হয়েছে। তাহলে তারপরে ইজ বসাতে হবে, যেমন he is, she is, Rahim is. আর যদি সাবজেক্ট যে আছে বাক্যে সেই সাবজেক্ট যদি প্লুরাল নাম্বার হয়, বহু বচন হয়, যেমন we are, we মানে আমরা, একের বেশি, দে মানে তারা, রহিম এবং করিম, তাই রহিম অ্যান্ড করিম আর। তো এরকম যদি সাবজেক্ট যদি প্লুরাল নাম্বার হয়, একের বেশি হয়, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আর হবে। তাহলে যদি আয়ের পরে এম বসবে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইজ বসবে, আর যদি প্লুরাল নাম্বার হয় তাহলে সেক্ষেত্রে আর বসবে। এই হচ্ছে তিনটে বিষয়। আচ্ছা, এরপর এসছে যে কিছু অনুবাদ দেখো এবার। যেমন প্রথম বাক্যটা এসছে দেখো, আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাচ্ছি। তাহলে এখানে স্ট্রাকচারের মধ্যে কি ছিল যে প্রথমে বসবে সাবজেক্ট, তারপরে বসবে এম is R plus ভার্বের ফার্স্ট ফর্ম, তার সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট। তাহলে আমি ভাত খাচ্ছি, প্রথমে সাবজেক্ট বসিয়ে দিই, সাবজেক্ট হচ্ছে আমি, তাহলে সেটা হচ্ছে আই।
আচ্ছা, এরপরে আয়ের পরে আমরা জানি অ্যাম বসবে, এখনই দেখলাম। তারপর ভার্ব হচ্ছে ইট, এট, ইটেন, খাওয়া ভার্ব। ইট হচ্ছে ফার্স্ট ফর্ম, তার সঙ্গে I N G eating, I am eating. ভাত হচ্ছে rice, I am eating rice, আমি ভাত খাচ্ছি। এরপরে এসছে আমি, আমরা একটি গাড়ি কিনছি। তাহলে প্রথমে সাবজেক্ট হচ্ছে আমরা, আমরা we, we এর পরে আর বসবে, we are, কিনছি buying, B U I I N G buying, buy bought bought, সেখান থেকে বাইং, বাইং। একটি গাড়ি এ কার, তাহলে we are buying a car. তুমি দরজাটি খুলছো, তুমি হচ্ছে সাবজেক্ট you, তুমি খুলছো, ইউ এর পরে আর হবে, ইউ আর, আর খুলছো, খুলছো হচ্ছে ওপেন, সেখান থেকে ওপেনিং, ওপেনিং, ওপেন থেকে ওপেনিং, you R opening দরজাটি the door, you are opening the door. তোমরা জানালাটি বন্ধ করছো, তোমরা হচ্ছে বাক্যের সাবজেক্ট, তাহলে ইউ, ইউ এর পরে আর হবে আমরা জানি, ইউ আর বন্ধ করা ক্লোজ, সেখান থেকে ক্লোজিং। আচ্ছা দেখো এখানে নিয়ম আছে একটা, ক্লোজ হচ্ছে সিএলওএসি ক্লোজ হয়, কিন্তু যখনই তুমি কোনো ভার্ব যদি হয় সে ভার্বের শেষে ই থাকে, তাহলে সেই ইটা উঠে যায়, গিয়ে তারপর ওখানে আইএনজি বসে, কেমন?
I I এর আই.
তো ইউ আর ক্লোজিং জানালাটি দি ডোর। আচ্ছা ঠিক আছে এখানে, আচ্ছা ঠিক আছে, তাহলে you are closing the door, ঠিক আছে। এরপর তারা একটি প্রশ্ন জিজ্ঞাসা করছে, তারা একটি প্রশ্ন জিজ্ঞাসা করছে, তারা হচ্ছে দে, জিজ্ঞাসা করছে দে আর, দে এর পরে আর হচ্ছে আস্ক মানে জিজ্ঞাসা করা, সেখান থেকে আস্কিং, আস্কিং একটি প্রশ্ন a question, they are asking a question, তারা একটি প্রশ্ন জিজ্ঞাসা করছে। সে মসজিদ পরিষ্কার করছে, তাহলে প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট সে, হি, হি এর পর আমরা জানি ইজ হবে, he is পরিষ্কার করা, ক্লিন আসে ক্লিন, ক্লিন থেকে ক্লিনিং, মসজিদ the mosque করে দাও, the mosque, he is cleaning the mosque. আর করিম একটি লোককে সাহায্য করছে, সাবজেক্ট হচ্ছে করিম, করিম সাহায্য করছে, is helping, help মানে সাহায্য করা, করিম is helping, helping একটি লোককে a man, Karim is helping a man, ঠিক আছে। তাহলে এই ছিল মোটামুটি আমাদের ট্রান্সলেশন। প্রথমে সাবজেক্ট খুঁজবো, সাবজেক্ট, তারপর ভার্ব, তারপরে অবজেক্ট। তো সেক্ষেত্রে কি হবে, সাবজেক্টের পরে অ্যাম অথবা ইজ অথবা আর, তারপর ভার্বের সঙ্গে ফার্স্ট, ভার্বের ফার্স্ট ফর্ম, তার সঙ্গে আইএনজি, আর তারপর হচ্ছে অবজেক্ট। তাহলে I am eating rice, you are buying a car, ঠিক আছে। আচ্ছা, কারো বুঝতে কোনো সমস্যা নেই তো? আচ্ছা, কে কে বুঝতে পারছো হাত তুলে একটু জানাও আমাকে, আমি দেখে নিই একবার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মাইনুল বুঝতে পেরেছো তো? মাইনুল আর শাহাবুদ্দিন আর কে কে এখানে আছো?
স্যার বুঝতে পেরেছি মোটামুটি।
আচ্ছা, কোথাও কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবে, কেমন? আচ্ছা, এই গেল আমাদের মোটামুটি ট্রান্সলেশন।
আচ্ছা।
এরপরে যে দ্বিতীয় বিষয়টা আসছে ওইটা হচ্ছে আমাদেরকে দেখতে হবে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের একটি বাক্যকে কিভাবে নেতিবাচক বানাবো, নেগেটিভ সেন্টেন্স কি করে বানাবো এই টেন্সে। তো যে কোনো টেন্সেরই বাক্য হোক না কেন নেগেটিভ বানানোর একটা সাধারণ নিয়ম আছে, সেটা কি? অক্সিলারি ভার্বের পরে নট বসাতে হয়। তো এখানেও সেটাই করব যে বাক্যে উপস্থিত অক্সিলারি ভার্ব, যে অক্সিলারি ভার্ব বাক্যের মধ্যে আছে, যেমন এম is আর, এরপর আমরা কি করব? এরপর আমরা নট বসিয়ে দিব, এরপরে নট বসিয়ে দিব, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের কি হবে, সেই বাক্যটা নেগেটিভ হয়ে যাবে। তাহলে যে অক্সিলারি ভার্ব বাক্যে আছে এম is আর, তারপরে নট বসাতে হবে। যেমন আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাচ্ছি, I am, I am eating rice. কিন্তু আমি ভাত খাচ্ছি না, তখন এই যে এম এর পরে নটটা বসাতে হবে, am not, I am not eating rice, I am not eating rice. আমরা একটি গাড়ি কিনছি না, তাহলে আমরা একটি গাড়ি কিনছি, we are buying, buying a car, we are buying a car. আর আমরা একটি গাড়ি কিনছি না, এই আর এর পরে নটটা বসবে, we are not buying a car, we are not buying a car. তারপর তুমি দরজাটি খুলছো না, তুমি দরজাটি খুলছো, you are opening the door, you are opening the door. তুমি দরজাটি খুলছো না, আর খুলছো হলে you are opening the door, খুলছো না হলে কি হবে, ইউ আর এর পর নটটা বসবে, you are not opening the door, you are not opening the door. তোমরা জানালাটি বন্ধ করছো না, তোমরা জানালাটি বন্ধ করছো না, তোমরা বন্ধ করছো, you are closing, you are closing জানলাটি, the window. আর তোমরা জানলাটি বন্ধ করছো না, you are not closing the window, you are not closing the window. তাহলে অ্যাম is আর এর পরে নটটা বসে যাচ্ছে। এটা আমি তোমাদের একটা উসুল বায়ান করছি, একটা আমি তোমাকে নিয়ম বলছি, you are not closing the window. এরপর তারা একটি প্রশ্ন জিজ্ঞাসা করছে না, they are not, they are not asking a question, ঠিক আছে? They are asking a question, এটা হচ্ছে তারা প্রশ্ন জিজ্ঞাসা করছে, আর প্রশ্ন জিজ্ঞাসা করছে না, they are not asking a question. সে মসজিদ পরিষ্কার করছে না, সে মসজিদ পরিষ্কার করছে, he is cleaning the mosque, mosque. কিন্তু যদি সে মসজিদ পরিষ্কার করছে না, he is not, he is not cleaning the mosque, ঠিক আছে? করিম একটি লোককে সাহায্য করছে না, তাহলে এখানে কি ছিল? Karim Is not helping, not helping the, আচ্ছা একটি লোক আছে, তাহলে হেল্পিং এ ম্যান করে দাও। Karim is not helping a man, Karim একটি লোককে সাহায্য করছে না। তাহলে এই ছিল মোটামুটি নেগেটিভের বিষয়টা। তাহলে নেগেটিভের ক্ষেত্রে কি দেখলাম যে বাক্যে যে অক্সিলারি ভার্ব থাকবে সেই অক্সিলারি ভার্বের পরে নট বসিয়ে দিতে হবে। সেটা সব যে কোনো বা টেন্সে হোক না কেন অক্সিলারি ভার্ব যা থাকবে সেখানে নট বসাতে হবে। আচ্ছা, আর একটা বিষয় যেটা দেখলাম যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের একটি বাক্য কিভাবে প্রশ্নবোধক বাক্য, এটা তো নেগেটিভ বাক্য হয়ে গেল। এরপরে প্রশ্নবোধক বাক্য কিভাবে তৈরি করব, প্রশ্নবোধক বাক্য তৈরি করার নিয়ম কি? তো সেক্ষেত্রে যে কোনো টেন্সের যা নিয়ম এখানেও সে একই নিয়ম, যে আসল যে নিয়ম যেটা রুল সেটা একই। সেটা হচ্ছে কি যে বাক্যে যে অক্সিলারি ভার্ব যেগুলো থাকবে সেই অক্সিলারি ভার্বকে বাক্যের শুরুতে বসাতে হবে। অ্যাম is আর কোথায় বসাতে? বাক্যের শুরুতে বসাতে হবে, বাক্যের শুরুতে বসাতে হবে। ঠিক আছে, যেমন আমি কি ভাত খাচ্ছি প্রশ্ন এসেছে, তাহলে আগে দেখবো আমি ভাত খাচ্ছি, এটা হচ্ছে কি I am eating rice. যখনই আমি কি ভাত খাচ্ছি তাহলে অক্সিলারি ভার্ব এখানে অ্যাম আছে, এই অ্যামটা এখানে না বসে কি হবে শুরুতে বসে যাবে, এইখানটায় বসবে। তাহলে এখানে অ্যাম বসিয়ে দাও, am I eating rice, am I eating rice. তাহলে আমরা কি গাড়ি কিনছি, আমরা কি গাড়ি কিনছি, are we, are we buying the car. একটি গাড়ি আছে, এ কার করে দাও, Are we buying a car. তুমি কি দরজাটি খুলছো, তুমি দরজাটি খুলছো, you are opening the door. যখন কোয়েশ্চেন করবো তখন কি হবে, এই আরটা বাক্যের শুরুতে বসে যাবে, আরটা বাক্যের শুরুতে বসে যাবে। আচ্ছা এখানে বসবে, আস্তে এক মিনিট, আচ্ছা এখানে বসবে। তাহলে are you opening the door, এটা বড় হাতে করে দাও এখানে, are you opening the door, এখানে লাস্ট একটা কোয়েশ্চেন মার্ক, খুব ইম্পর্টেন্ট। তোমরা কি জানালাটি বন্ধ করছো, তা তোমরা জানালাটি বন্ধ করছো, you are closing the window. আর তোমরা কি জানালাটা বন্ধ করছো প্রশ্ন করলে কি হবে, আরটা কোথায় যাবে, বাক্যের
শুরুতে।
শুরুতে চলে যাবে। Very good. Are you closing the window, আমি তো খুব ভালো করে মন দিয়ে দেখো, তোমাকে প্র্যাকটিস করতে হবে, আমি প্র্যাকটিস করে দেবো এরপরই। Are you closing the window, আগে নিয়মটা বুঝে নাও যে কোথায় কোনটা যাচ্ছে। প্রশ্নবোধকের ক্ষেত্রে শুরুতে সবসময়। তারা কি একটি প্রশ্ন জিজ্ঞাসা করছে, তারা একটি প্রশ্ন জিজ্ঞাসা করছে, they are asking a question. আর তারা কি একটি প্রশ্ন জিজ্ঞাসা করছে, তাহলে আর চলে যাবে বাক্যের শুরুতে, তাহলে are they asking a question. আচ্ছা এরপর সে কি মসজিদ পরিষ্কার করছে, সে মসজিদ পরিষ্কার করছে, he is cleaning the mosque. কিন্তু সে কি মসজিদ পরিষ্কার করছে? প্রশ্ন তখন হচ্ছে এই ইজটা এখান থেকে উঠে গিয়ে বাক্যের শুরুতে চলে আসবে। তাহলে কি হবে? Is he cleaning the mosque. আচ্ছা, করিম কি লোকটিকে, একটি লোককে সাহায্য করছে? তাহলে করিম একটি লোককে সাহায্য করছে, Karim is helping a man, helping a man. যখন প্রশ্ন হচ্ছে তখন এই ইজটা বাক্যের শুরুতে, is Karim helping a man, টোনটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তাই না? Is Karim helping a man, Karim is helping a man. কিন্তু যখন প্রশ্ন হবে is Karim helping a man. আচ্ছা, তাহলে এই গেল বিষয়। তাহলে দুটো প্রশ্ন এখানে আমরা দেখলাম। একটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের একটি বাক্যকে কিভাবে প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত করব, সেটা কিভাবে? যে বাক্যের শুরুতে অথবা ইজ অথবা আর কে বসিয়ে, ঠিক আছে? আর নেগেটিভের ক্ষেত্রে কি দেখলাম? অক্সিলারি ভার্বের পরে নট বসিয়ে, ঠিক আছে? এতটা বিষয় ক্লিয়ার। এরপর আমরা ছোট্ট একটা বিষয় দেখব, সেটা হচ্ছে যে হ্যাঁ একদম।
অক্সিলারি ভার্ব বসানো।
আচ্ছা, আরেকটা বিষয় দেখবো ওখানে যে he is eat dinner, তো এই বাক্যটি ভুল কেন? আচ্ছা, যে যে বলবে হাত তোলো, যে যে বলবে একটু হাত তোলো, হাত তোলা অপশন এখানে আছে কিন্তু নিচে, হ্যাঁ একটু ক্লিক করলে দেখতে পাবে। তো এক এক করে বলো, যদিও সহজ খুবই। আমি মাইনুল বলো দেখি, মাইনুল, মাইনুল
হ্যাঁ স্যার।
বলো, he is eat dinner এই বাক্যটা ভুল কেন?
বাক্যটি ভুল বলতে গেলে আপনার ইজটা হয়তো আগে বসবে।
আচ্ছা, ইজ আগে বসলে কি হবে? তাহলে is he eat dinner, তাহলে কি ঠিক হবে বাক্যটা? তুমি বলতে চাইছো যে বাক্যটা এরকম হবে যে আমরা বাক্যটা এভাবে করি, is he eat dinner, এই তো কোয়েশ্চেন। আচ্ছা, ইজকে যদি বাক্যের শুরুতে আমরা বসাই সেক্ষেত্রে কি হয়?
হ্যাঁ।
অক্সিলারিকে বাক্যের শুরুতে বসিয়ে কি কি কাজ হয়? বসালে আগে কি হয়? যে বাক্যটা প্রশ্নবোধক বাক্য রূপান্তরিত হয়।
কি ইজ মানে আপনার
প্রশ্নবোধক বাক্য।
হুম। এখানে বাক্যের মধ্যে ভুল কি আছে? আচ্ছা শাহাবুদ্দিন বলো তো কি ভুল আছে? ভালো করে মন দিয়ে শোনো, কি ভুল আছে বলো তো?
ভার্ব প্রেজেন্ট স্যার, ওটা হবে এই যে ভার্বে ভার্ব রয়েছে ওটার সঙ্গে আইএনজি যোগ হবে, is eating dinner হবে।
হ্যাঁ, he is eating dinner হবে, তাই না?
Eating dinner.
এটাই বাক্যের মধ্যে ভুল।
Is he eating dinner?
He is ইট তো হয় না, he is eating dinner হবে। এই যে আমরা শুরুতে এখন দেখলাম, এখানে একটু আমরা আগে চলে আসি, এখানে আমরা দেখলাম না এই যে I am eating rice, we are buying a car, you are opening the door, you are closing the door, ঠিক আছে না? সব হচ্ছে দে আর ক্লোজিং। তো সাবজেক্টের পরে কি হবে? সাবজেক্টের সঙ্গে এই যে এখানে দেখলাম যে সাবজেক্ট, তারপরে অ্যাম is আর, তারপর ভার্বের সঙ্গে এই যে আইএনজি, ঠিক আছে? এই আইএনজিটা ওখানে মিসিং ছিল, ঠিক আছে, যে কারণে ওই বাক্যটা ভুল হয়ে গেছে। এই যেখানে দেখো, এই যে, ঠিক আছে না?
শিখতে স্যার বাংলা ক্লাস।
বলো।
তাহলে এই হচ্ছে বিষয়। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে গঠনরীতি অনুযায়ী ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। তাই he is eat dinner না হয় বাক্যটি কি হবে? He is eating dinner. Mainul বলো, ক্লিয়ার বিষয়টা?
হ্যাঁ স্যার।
পরিষ্কার? আর কোনো প্রশ্ন এই বিষয়ে?
না না, এটা ক্লিয়ার।
ঠিক আছে, তাহলে এবার দেখো, এবার প্র্যাকটিসের জন্য কিছু বাক্য এখানে আছে, প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, এই বাক্যগুলোকে একটু ঠিক করে দিতে হবে আর কি। এটাকে আমার সময় পাওয়া যায়নি, ওই কারণে ঠিক মতো সাজিয়ে আমি রাখতে পারিনি এটাকে। হ্যাঁ, একটু ইলাস্ট্রেশনটা কেমন লাগছে দেখে। আচ্ছা, তাহলে প্রথম এক এক করে বলতে হবে সব বাক্যগুলোকে, হ্যাঁ, তাহলে ভালো হবে।
হ্যাঁ স্যার।
তাহলে একটু তোমরা দেখে নাও বাক্যগুলো, আমি তখন সাজিয়ে নিই বাক্যগুলোকে ঠিক করে, তোমাদের বলতে সুবিধা হয়। সবাই দেখে নাও বাক্যগুলো, এখনই বলতে হবে বাক্যগুলোকে। হ্যাঁ, সরাসরি বাংলা ইংলিশ বলতে হবে, সরাসরি ইংলিশ বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা।